একটি ট্রেনে ২৪৫০ জন যাত্রী আছেন। একটি স্টেশনে ৮৪২ জন যাত্রী নেমে গেলেন ও ৭৯৮ জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? তো আমরা কি লিখব? যাত্রী, ট্রেনে যাত্রী আছে কতজন সেটা লিখব। এখন লিখব ট্রেনে যাত্রী আছে ছিল ২৪৫০ জন। তার মধ্যে থেকে একটি স্টেশনে আবার ৮৪২ জন নেমে গেল। তাহলে কি যাত্রী নেমে গেল, যাত্রী নেমে গেল ৮৪২ জন। তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করে দেব। এখন বিয়োগ করার পর এটা কি বিয়োগফলের এখন হচ্ছে এখন যাত্রী সংখ্যা কত, এখন যাত্রী আছে, এখন কতজন যাত্রী আসছে সেটাই দেখব। ২ আছে কত হলে 10-এর সমান যায়? ৮ হলে। উপরে শূন্য থাকলে তার সাথে মনে মনে ১০ যোগ করতে হয়। তাহলে ২ আছে কত হলে 10-এর সমান যায়? ৮ হলে হাতে ১, ৫-এ ৫-এ মিলে গেলে ০। ৮ আছে কত হলে ১৪-র সমান যায়? ৬ হলে হাতে ১, ১ আছে কত হলে ২-এর সমান যায়? ১ হলে। তাহলে এখন যাত্রী আছে ১৬০৮ জন। আবার বলছে নতুন যাত্রী উঠলেন ৯৯৮ জন। তাহলে নতুন যাত্রী উঠলেন কতজন? ৭৯৮ জন। ৭৯৮ জন নতুন যাত্রী উঠলেন। তো যেহেতু নতুন যাত্রী উঠলো তাই আমরা আবার যোগ করে দেব। তাহলে মোট যাত্রী আছে কতজন? মোট যাত্রী যেহেতু তাই আমরা কি করব? যোগ করব এত জন। তাহলে ৮ আর ৮ ১৬ ৬, ৮ আর ৮ ১৬ ৬, হাতে ১ ৯, আর হাতের ১ ১০, ১০-এর ০, ৬ ৭ ১৩ আর হাতের ১ ১৪ ৪ ১ আর হাতের ১ ২। তাহলে ২৪০৬ জন মোট যাত্রী আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে আমরা উত্তরে লিখব মোট যাত্রী আছে ২৪০৬ জন।